নমস্কার বন্ধুরা, sutapar_rannaghor সবাইকে স্বাগত। সামনে কিন্তু বাঙালিদের একটা পার্বণ বলতে পারো, জামাই ষষ্ঠী। সেই জামাই ষষ্ঠীতে একটা স্পেশাল কিছু রান্না দেব না, সেটা কি কখনো হতে পারে? তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব গন্ধরাজ পাবদার রেসিপি। এটা কিন্তু অসাধারণ লাগে গরম ভাতের সাথে। প্রথমে আমি নিয়ে নিয়েছি পাবদা মাছ, নুন নিয়ে নিলাম, নিয়ে নিলাম হলুদ গুঁড়ো। তারপরে খুব ভালো করে নুন হলুদটাকে মাছের সাথে ম্যারিনেট করে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতো। তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই রান্নাটার ক্ষেত্রে আমি কিন্তু সর্ষের তেল ব্যবহার করেছি। মাছগুলোকে আমি ভেজে নেব তেলের মধ্যে, সেই জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম আর দুই পিঠ খুব ভালো করে হালকা করে ভেজে নিলাম। মাছগুলোকে তুলে নিলাম। সেই তেলেই দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম আদা বাটা, সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম তেলের সাথে। নিয়ে নিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সেটাকেও খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম ফেটানো টক দই। টক দইটা কিন্তু আমি রুম টেম্পারেচারে রেখে ফেটিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপর নিলাম নুন ও চিনি। এতে কিন্তু ব্যালেন্স করবে টক দইয়ের যে টক ভাবটা আছে সেটাকে। খুব ভালো করে মিশিয়ে নেব তেল ছাড়া অবধি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল, সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। গরমের সময় এরকম পাতলা মাছের ঝোল কিন্তু খুব ভালো লাগে। ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোলটা কিন্তু আমাদের ফুটে গেছে। তারপরে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, সেটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। এরপরে ঢাকা দিয়ে দেব। পাবদা মাছ যেহেতু খুবই নরম মাছ, আমি কিন্তু এটা ঝোলের মধ্যে ফোটাবো না। আমাদের তৈরি হয়ে গেল গন্ধরাজ পাবদা। গরম ভাতের সাথে এর স্বাদ অসাধারণ লাগে আর বানাতে খুবই অল্প সময় লাগে, যেটা গরমকালের জন্য খুবই উপযোগী। আশা করি সমস্ত ভিডিওগুলোর মতনও এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
sutapar_rannaghor এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।